আমরা এখন দাঁড়িয়ে রয়েছি চুয়াডাঙ্গা জেলার জীবননগর উপজেলার হাসাদাহ ইউনিয়ন ভুসিপাড়া গ্রামে। আজ এখানে কিন্তু বিদেশি আঙুর চাষ করে আশরাফুল কৃষি উদ্যোক্তা, তিনি কিন্তু এলাকায় আলোড়ন সৃষ্টি করেছে। আর তারই বাগান কিন্তু পরিদর্শন করতে এসেছে চুয়াডাঙ্গা জেলার উপপরিচালক ও অতিরিক্ত পরিচালক তারা রয়েছে এবং আমরা তাদের সাথে কথা বলবো। এবং আরও রয়েছে বিভিন্ন এলাকা থেকে আসা দর্শনার্থী, আমরা সরাসরি তাদের সাথেও কিন্তু কথা বলবো। চলুন আমরা একটু কথা বলে আসি তাদের সাথে।
জীবননগরের এই আশরাফুল যে আঙ্গুর চাষ করেছেন, এই আশরাফুলের বাগানে আমি এসেছিলাম, তখন দুই একটি কেবল কালার ডেভেলপ করা শুরু করেছে। আজকে এসে দেখে সত্যি অবাক লাগছে যে এত সুন্দর কালার এসেছে। ইতিমধ্যে আশরাফুল বিক্রিও শুরু করেছে। আমার আমরা যতটুকু দেখলাম যে আশরাফুল আশা করছেন এবারের এই জমি থেকে প্রায় সে বিয়াল্লিশ লক্ষ টাকা আয় করতে চাচ্ছে আর কি। আশা করি সেটি হয়তো হবে এবং তার খরচ কিন্তু খুব বেশি না, মাত্র দশ লাখ টাকা। তো আসলে একজন উদ্যোক্তার জন্য এটি অনেক বড় বিষয়। সর্বোপরি কথা হলো যে এখানে অনেক লোকের কর্মসংস্থান হচ্ছে, দেশীয় ফল আমরা খেতে পাচ্ছি, বাইরে থেকে যে ফল খাই সেই ফলের তুলনায় দেশীয় ফল অনেকটাই স্বাস্থ্যসম্মত আমি বলবো। পাশাপাশি যে এখানে এই যে আমাদের বাইরে ফল আমদানি করতে যে পরিমাণ আমাদের বৈদেশিক মুদ্রা ব্যয় হয়, সেইটি কিন্তু আর এখানে ব্যয় হচ্ছে না। ফলে আমরা এই মানে সাশ্রয়কৃত অর্থ দিয়ে আমরা আমাদের দেশের অন্যান্য উন্নয়ন ঘটাতে পারবো। আমরা মনে করি যে এইরকম উদ্যোক্তা এখানে আরও তৈরি হয়েছে, আরও হবে এবং বাইরে থেকে একসময় এই আঙ্গুর আসা একেবারেই বন্ধ হবে। এ ব্যাপারে সকলের সহযোগিতা, আন্তরিক সহযোগিতা কামনা করছি।
ফলের জন্য সমৃদ্ধ, সেটা আমরা অনেকেই জানি। এখান থেকেই আপনার মালটা বাগান, কমলা বাগান এবং ড্রাগনের বেশ প্রসার হয়েছে এবং বর্তমানে হচ্ছে আঙ্গুরের প্রসার হয়েছে। আমাদের এখানে একজন তরুণ উদ্যোক্তা উনি করেছেন এবং উনি প্রায় অনেকখানি জায়গাতেই করেছেন এবং আঙ্গুরের কালারও চলে আসছে। আমরা আঙ্গুর টেস্ট করে দেখেছি, মিষ্টতাও অনেক ভালো। তো আমরা আসলে এইসব ফলের জন্য আমরা বাহিরের উপরে নির্ভর করে থাকি। তো আমাদের যদি এই ফলের আবাদ দিন দিন বাড়ে তাহলে আমাদের আমদানি নির্ভরতাটা কমবে এবং আমরা ফ্রেশ ফলটা আমরা খেতে পারবো।
উপজেলার হাসাদাহ গ্রামে আশরাফুল ইসলাম এবং তরিকুল ইসলাম দুই ভাই যে আঙ্গুর চাষ করেছে, তা আমরা চুয়াডাঙ্গা থেকে আসছি। যে আঙ্গুর দেখে আমরা আসলে অভিভূত যে এইরকম কালারের যে আঙ্গুর হতে পারে। আসলে আমরা বিভিন্ন সময় আমরা বাইরের বাজার থেকে যে আঙ্গুরগুলা কিনি সাধারণত আমরা দেখি এরকম হয়ে আছে, কিন্তু এখানে এসে দেখছি প্রত্যেকটা আঙ্গুর কালো, সবুজ থেকে আস্তে আস্তে কালো বর্ণে ধারণ করছে। এবং যে বাইরের যে আঙ্গুর আমরা কিনতাম, যেটা আমরা আঙ্গুর মানে আমরা বুঝতাম যে বিদেশি ফল, এখন এখানে মনে হচ্ছে না যে আঙ্গুর আসলে বিদেশি ফল। আমাদের চুয়াডাঙ্গার মাটিতে বিশেষ করে জীবননগর উপজেলায় এত সুন্দর একটা আঙ্গুর চাষ হচ্ছে, আমরা শুধু চাষটা দেখে অভিভূত এবং আমি খেয়েও দেখলাম অত্যন্ত মিষ্টি এবং রসালো। আমরা আশা করতেছি যে এই আঙ্গুরের জাতটি সম্প্রসারিত হবে এবং নতুন নতুন উদ্যোক্তা তৈরি হবে, যেটা কিনা আর্থিক তাদের সঙ্গতি আরো ভালো করবে। একই সাথে তরুণ যারা উদ্যোক্তা রয়েছে তারাও কিন্তু বেকারত্ব দূরকরণের একটা মাধ্যম হতে পারে এই আঙ্গুর চাষ। আমরা সবাই আসলে আশায় আছি, দেখা যাক এটি কেমন সম্প্রসারিত হয় এবং আমরা মনে করি যে এই আঙ্গুর চাষ দেখে আমাদের তরুণ প্রজন্ম উদ্বুদ্ধ হবে। ধন্যবাদ সবাইকে।
আসলাম হাসাদা ঘুষিপাড়া, এটি জীবননগর উপজেলার হাসাদা ইউনিয়ন। আসলে আমরা আঙ্গুর দেখতে আসলাম, এসে আমরা খেয়েও দেখলাম আসলে মূলত বাংলাদেশের মাটিতে আঙ্গুর এত সুন্দর, এত চমৎকার হইতে পারে, আল্লাহ পাকের যে মেহেরবানি সেটা আসলে না দেখলে বিশ্বাস করা যেত না। এবং আমরা আসলে দেখলাম এবং খেলাম এবং এর মিষ্টতাও দেখলাম যে অনেক বেশি এবং রসালো। তো আশা করতেছি আহ, আমরা এই আঙ্গুর চাষগুলো আমরা নিজেরাও আবাদ করব এবং আহ, যারা কৃষি উদ্যোক্তা আছে তাদের চিন্তা ভাবনা করে দেখার বিষয় আর কি। আসলে আশা করি এর আহ, উত্তর উত্তর আরো সমৃদ্ধি করবে এবং বিদেশ থেকে রপ্তানি আহ, আমদানি অন্তত কমে যাবে।
আশরাফুল ভাইয়ের যে আঙুর বাগানে আসলে উনি দেখিয়ে দিয়েছেন যে এখন বর্তমান যে সমস্ত শিক্ষিত বেকাররা আছে, অনেক ভার্সিটি থেকে পড়াশোনা করে তারা কি বেকার হয়ে হন্য হয়ে ঘুরছে। আমি মনে করবো এই যে কৃষি, কৃষিটা কিন্তু এখন বাণিজ্য আকারে চলে গেছে। এই কৃষিটাকে যদি তারা একটু বুদ্ধি খাটিয়ে একটু আহ দেখভাল করতে পারে, তাহলে এই আশরাফুল ভাইয়ের মতো তারাও অনেকটা সাকসেস হবে। আর আমরা বহির্বিশ্বে থেকে যে সমস্ত ফলগুলো আমদানি করি, আহ, রপ্তানি করি, এই সমস্ত ফলগুলো যাতে আর আমদানি না করতে হয়, আমাদের দেশের মাল দেশে আমাদের চাহিদা পূরণ করে এবং আমাদের শিক্ষিত বেকাররা আর উন্নয়ন হতে পারবে।
জীবননগর উপজেলার হাসাদা গ্রামের আবারও এসেছি সেই আঙ্গুর বাগানে, লালচাঁদ এর আঙ্গুর বাগানে দেখতে এসেছি। আমরা গতদিন যে ভিডিওটি দেখেছিলাম সেখানে দেখেছিলাম আঙ্গুর ফলগুলো এখনো পরিপক্কতা আসেনি, কিন্তু আজকে এসে দেখতে পাচ্ছি যে আঙ্গুর ফলগুলো প্রায় এইটি পার্সেন্ট তাতে কালার চলে এসেছে এবং সেখানে মিষ্টতাও অনেক সুন্দর হয়েছে। আমরা একটু দেখলেই দেখতে পাবো চারিদিকে সব আঙ্গুর ফলগুলোতেই কত সুন্দর কালার। হ্যাঁ, আমাদের যে বাজারে আঙ্গুর ফলগুলো পাওয়া যায় তার চাইতে কোনো অংশেই কম নাই তে, এবং এর মিষ্টতাও অত্যন্ত সুস্বাদু। আমরা দেখতে পাচ্ছি যে প্রতিদিন শত শত দর্শনার্থী আহ, এই আঙ্গুর বাগান পরিদর্শনে আসছে, তারাও নিজেরা খেয়ে দেখছে এবং তারাও আহ, এসে খুব সন্তুষ্ট প্রকাশ করেছে। আমাদের যে যুবক বেকার আহ, গণ আছেন তারা আহ, এই আঙ্গুর ফল চাষ করে তারাও তাদের বেকারত্ব দূর করতে পারবে এবং সর্বোপরি আমাদের দেশের চাহিদা পূরণ সহ এগুলো বাইরের দেশে রপ্তানি করে প্রচুর বৈদেশিক মুদ্রা আয় হবে বলে আমরা আশা ব্যক্ত করছি।
আলহামদুলিল্লাহ, এই যে আল্লাহ তাআলার নিয়ামত, আমরা বিদেশে শুনেছি যে বিদেশে আপনার এগুলো চাষ হয়, কিন্তু যে স্বচক্ষে হাতে দেখে ছিঁড়ে খাতে পারবো এরম আশা কখনোই করিনি। তো মূলত পক্ষে আমরা হাসাদা গ্রামের ঘুষিপাড়ার মাঠ এটা, এই যে ইনি যে মালিক আছে তরিকুল ইসলাম সবুজ, আমার ক্লাস ফ্রেন্ড, আমরা সব একসাথে লেখাপড়া করেছি। তো এই যে ইউটিউবার ভাইদের দরুন আমরা দেখে আসতে পেরেছি এই জায়গায়। তো বাগান ঘুরে দেখলাম আল্লাহর রহমতে যে এত সুন্দর, আমি দর্শনা থেকে এসেছি দেখার জন্য শুধু। আমরা তিনজন আসছি, তিন বন্ধু মিলে আসছি যে বাগানটা দেখে আসবো। তো আল্লাহর রহমতে নিয়ামত দেখছি, খুব ভালো লাগছে, খুব ভালো লাগছে ভাই।